ভালো লাগে। হুম, হুম, হুম।
ভালো লাগে, ভালো লাগা থেকে ভালোবাসা, জানেন? প্রবাসী ভাইদের বিয়ে করবে।
অবশ্যই প্রবাসী ভাইরা যদি বিয়ে করে বসবো।
একটি গান ভাইরাল হয়েছিল, বউ সারিয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাইব না, পাইবো তো আপনাদের?
পাইবো আমারে, সবাই তো আর এক না।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তাহলে আবার প্রবাসী ভাইদের কাছে বিয়ে বসবেন কেন? বিয়ে তো হয়েছে।
বিয়ে হয়েছিল, স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে।
ও, বিয়ে হয়েছিল, স্বামী নেই, ডিভোর্স হয়েছে তো?
হুম।
ছেলে মেয়ে আছে নাকি আবার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন কি বিয়ে বসবেন আবার?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো যদি বিয়ে।
নতুন করে সংসার করতে চাচ্ছেন?
হ্যাঁ, নতুন করে সংসার করতে চাচ্ছি।
তো অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে গোড়া তুলতে চান,
তারা যদি আমার বিয়ে করে মাইনে নেয় তাহলে আমার কোনো সমস্যা না, আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা হবে না তো? মাশাআল্লাহ, রূপে গুণে সব দিক দিয়ে স্মার্ট। আপনার স্বামী কি বিয়ে করার কতদিন পর জানতে পারলেন যে স্বামী খারাপ ছিল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, নেশা পানি করতো। ২ বছরের মতো তার লাগে সংসার করছি আমি।
2 বছরের মতো সংসার করছেন, ভালো করার অনেক চেষ্টা করছিলেন।
হ্যাঁ। আমি অনেকবার তার সুযোগ দিছিলাম ভালো হওয়ার জন্য, কিংবা অনেক বুঝাইছি, সে বুঝে নাই, নেশা পানি করতো, মারধর করতো।
যাই হোক, একটা কথা কি, দুষ্টুপুরের থেকে শূন্যগুলো অনেক ভালো, এখনই ভালো আছে,
হুম। হ্যাঁ, এখনই ভালো আছি আমি।
কিন্তু নারী জীবনে স্বামী লাগে,
কারণ একা তো চলা যায় না, কারণ আমার একটা ছেলে আছে, আমার অনেক কষ্ট হয় কাজ কাম করতে।
একা চলা যায় না।
যদি বাঙালি হোক আর প্রবাসী হোক, যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারে, সে বিয়ে শাদী করে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা কেউ আছে আপনার?
আমার বাবা নাই, মা আছে, বড় ভাই আছে। বড় ভাইয়ের কাছে মা থাকে, আর এখানে আমি আমার ছেলে থাকি।
আপনার পছন্দ পছন্দ?
আমার পছন্দই পছন্দ, আমার ফ্যামিলির কোনো কথা নেই এই জায়গায়।
ফ্যামিলি কোনো সমস্যা হবে না? না,
না, আমি যদি রাজি থাকি আমার ফ্যামিলি কিছু করতে পারবে না।
তাহলে আপনি ইচ্ছা মতো বিয়ে করলেই সবাই মেনে নেবে সেটা, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, মেনে নেবে।
হাতের কাজ জানেন কিছু?
আমি হাতের কাজ জানি, এখন আমার সেলাই মেশিনটা নাই।
সেলাই মেশিন
যদি আমার কেউ হেল্প সহযোগিতা করে কিনা দেয় তাহলে আমি একটু উপকার হয়।
কত টাকা একটা সেলাই মেশিন দাম কত?
আপনার কত হবে? ১৪-১৫ হাজার টাকা এরকম হবে।
14-15 হাজার টাকার একটা সেলাই মেশিন হয়?
হ্যাঁ, হয়।
আর জানেন তো?
হ্যাঁ, জানি, কাজ জানি।
কেউ যদি একটা ভালোবেসে আপনাকে